বাংলাদেশে ঈদে সেমাইয়ের প্রচলন কীভাবে শুরু হল? সেমাই ছাড়া ঈদ বাংলাদেশে হয়তো সেটা কল্পনাই করা যায় না। ঈদের সময় বাংলাদেশের প্রতিটি ঘরেই সেমাইয়ের আয়োজন থাকে। কেউ হয়তো করেন দুধে ভেজা সেমাই, কেউ বানান ঝরঝরে সেমাই বা সেমাইয়ের জর্দা। এই সেমাই দিয়ে নানান পদ তৈরি করা হয়। কিন্তু ঈদের সাথে সেমাইয়ের যোগসূত্র কীভাবে তৈরি হল আর কবে থেকে শুরু হল ঈদে সেমাই খাওয়ার প্রচলন? মজার ব্যাপার হচ্ছে, ঈদের সাথে সেমাইয়ের এই যোগসূত্র কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। ইতিহাসবিদদের মতে গত শতক থেকেই ঈদে ঘরে ঘরে সেমাই তৈরির এই সংস্কৃতি গড়ে ওঠে। ইতিহাসবিদ অধ্যাপক মুনতাসির মামুন বিবিসিকে বলেছেন, ইতিহাস খুঁজতে গিয়ে আমি দেখেছি ঈদে সেমাই খাওয়ার প্রচলনটা খুব বেশি দিনের পুরনো নয়। উনিশ শতকের দিক থেকে শুরু হয় ঈদের প্রধান মিষ্টান্ন হিসেবে সেমাই খাওয়া প্রচলন। আনুমানিক তিরিশ চল্লিশ দশক থেকে উপমহাদেশে জনপ্রিয়তা পায় সেমাই। প্রথম দিকে হাতে তৈরি সেমাই কিছুটা ব্যবসায়িকভাবে বিক্রির জন্য তৈরি হতো। পঞ্চাশ দশকের দিকে যে সেমাই তৈরি হয় সেটিই মূলত এখন আমরা সেমাই হিসেবে চিনি, বলেন অধ্যাপক মুনতাসির মামুন। সেমাইয়ের ইতিহাস। সেমাইয়ের ইতিহাস ঘাটলে মুঘল কিংবা তার আগে ভারতীয় উপমহাদেশে সেমাইয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মধ্যযুগের সাহিত্যে অনেক খাবারের নাম পাওয়া যায়, কিন্তু সেমাইয়ের নাম কোথাও নেই। অর্থাৎ সেমাইয়ের প্রচলন কবে কীভাবে এই উপমহাদেশে শুরু হল, ঈদের সাথে সম্পর্কটা কীভাবে তৈরি হল, তার হদিস পাওয়াটাও বেশ মুশকিল। গ্রেকদের সেমাইয়ের মতো দেখতে খাবার রয়েছে ঠিকই, কিন্তু তা উপমহাদেশের সেমাইয়ের মতো নয়। বাংলা অভিধানে সেমাই শব্দটাকে কোথাও বলা হয়েছে হিন্দি, কোথাও বলা হয়েছে দেশি। ভাষাতাত্ত্বিক পণ্ডিত সুনীতিকুমার চট্টোপাধ্যায় তার বইয়ে লিখেছেন, গ্রিক শব্দ সেমিডালিস থেকে সেমাই শব্দের উৎপত্তি। তবে সেমাই শব্দের উৎপত্তির ব্যাপারটা কিন্তু সরাসরি ঘটেনি। সেমিডালিস শব্দের মূল অর্থ হল ময়দা, যদিও ময়দা ফার্সি শব্দ। কিন্তু এই সেমিডালিস শব্দ সংস্কৃত ভাষায় প্রবেশ করে সমিদা রূপ ধারণ করে। সমিদা থেকেই তৈরি হয় সেমাই, সেমিয়া ইত্যাদি শব্দ। আলেকজান্ডারের ভারত আক্রমণের মধ্য দিয়ে গ্রিসের সঙ্গে ভারতের পরিচয় ঘটে। সেই সময় খাদ্যদ্রব্য হিসেবে সেমিডালিস বা ময়দার সঙ্গে ভারতের পরিচয় ঘটেছে বলে উল্লেখ করে থাকেন ইতিহাসবিদ ও গবেষকেরা। সুনীতিকুমার চট্টোপাধ্যায় সেমাই শব্দের ব্যুৎপত্তি নির্দেশ করে দেখিয়ে দিয়েছেন, সেমাই শব্দের গায়ে গ্রিসের গন্ধ থাকলেও সেমাই দ্রব্যটা আসলে ভারতীয়। ভারতীয় উপমহাদেশের বিভিন্ন ভাষাতে সেমাইয়ের নাম এক এক রকমের। বাংলায় সেমাই, হিন্দি, উর্দু ও পাঞ্জাবিতে সেমিয়া অথবা সেভিয়া, মারাঠিতে বলে সেমাইয়া, গুজরাটিতে ছেই এবং তেলেগু, তামিল ও মালায়ালামে সেমিয়া।
ভারতের অনেক রাজ্যেই সেমাই নানাভাবে খাওয়া হয়। অনেক অঞ্চলে নামকিন সেমাইয়া হয়, যেটা নোনতা স্বাদের হয়। আবার অনেক অঞ্চলে হয় সেমিয়া সেভিয়া, যেটা মূলত সেমাইয়ের ক্ষীর, মানে এটা খেতে মিষ্টি। তবে বাংলাদেশের সেমাইয়ের স্বাদ একটাই, আর তা হল মিষ্টি। এই সেমাই আবার ভিন্ন নামে আছে গ্রিসে, আছে আফ্রিকার সোমালিয়াতেও, সেখানে তার নাম কাদ্রিয়াদ। বাংলাদেশে শুধু ঘি দিয়ে ভেজে যেভাবে দমে সেমাই রান্না হয়, সোমালিয়ার কাদ্রিয়াদ রান্নার প্রণালী সেই একই রকম। সেমাইয়ের কাছাকাছি কিছু পথ পাওয়া যাবে ইরান ও তুরস্কেও, নাম অবশ্য ভিন্ন। অনেকের ধারণা ইতালির ভার্মিচেলি থেকে এই উপমহাদেশে সেমাই এসেছে, যদিও এ বাক্যের কোনো প্রমাণাদি পাওয়া যায় না। বাংলাদেশে এখন তৈরি সেমাই প্যাকেটজাত অবস্থায় পাওয়া যায়। ঈদে সেমাই প্রচলিত হলেও আগে প্যাকেটজাত রেডিমেড সেমাই সহজলভ্য ছিল না। বাড়ির মহিলারা তখন হাতে তৈরি করতেন সেমাই। ঈদের কয়েকদিন আগে থেকেই বাড়িতে বাড়িতে সেমাই তৈরি শুরু হয়ে যেত। ময়দা দিয়ে বা চালের আটা দিয়ে সেমাই তৈরি হতো। এই সেমাইয়ের প্রচলন এখনও আছে বাংলাদেশের অনেক অঞ্চলে। সময়ের আবর্তনে আস্তে আস্তে প্যাকেটজাত সেমাই সহজলভ্য হল বাংলাদেশে। সেমাইয়েরও রকমভের পাওয়া যায় বাজারে। বাংলাদেশে সেমাই কেন এত জনপ্রিয়? সেমাই কেন বাংলাদেশে গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা পেল, সে প্রশ্নের জবাবে ইতিহাসবিদ মুনতাসির মামুন বলেন, দ্রুত তৈরি করা যাচ্ছে, দামে অপেক্ষাকৃত সস্তা, ফলে এটা একটা অনুষঙ্গ হয়ে গেছে। এই যেমন পোলাও, কোরমা, সেমাই। সেমাইয়ের ইতিহাস তেমন একটা খুঁজে পাওয়া যায় না। আবার একে বহিরাগত খাবারও বলা যাবে না। ভারতীয় উপমহাদেশের পিঠাপুলি বানানোর পদ্ধতি পরিবর্তিত হয়ে আস্তে আস্তে আজকের সেমাইয়ের রূপ নিয়েছে, বলেন ইতিহাসবিদ মুনতাসির মামুন। বাংলাদেশ ছাড়াও ভারত ও পাকিস্তানেও ঈদে সেমাই খাওয়ার রেওয়াজ রয়েছে, তবে অন্যান্য মুসলিম দেশগুলোতে ঈদে সেভাবে সেমাই খাওয়া হয় না। যদিও এশিয়ার দেশ কম্বোডিয়া এবং ভিয়েতনামেও সেমাইয়ের ব্যবহার আছে। আবার সেমাইয়ের মতো দেখতে অনেক খাবার ইউরোপের দেশে প্রচলিত আছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.